এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে মূলত আমি ফেসবুক নিয়ে কথা বলবো। ফেসবুক যারা নতুন আছেন তারা কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন। তো নিউ ক্রিয়েট your account এটার উপর ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু গেট স্টার্টের উপরে ক্লিক করতে হবে। তো এখানে গেট স্টার্টের উপর ক্লিক করার পর অ্যালাউ আসবে, অ্যালাউ করে দিবেন। তারপরে ফার্স্ট নেম দিবেন আপনাদের, যেটা দিয়ে যেই নাম দিয়ে আপনারা অ্যাকাউন্টটা তৈরি করবেন সেটা দিবেন। তো আমি দিয়ে দিলাম। পদবিটা সিলেক্ট করবেন আপনাদের, পদবিটা দিয়ে দেওয়ার পর ডেট অফ বার্থ দেখেন আমি কিন্তু সিলেক্ট করতেছি এক এক করে, আপনারা আমার মতো করে এক এক করে আপনাদের জন্ম তারিখ দিয়ে দিবেন। তারপরে দেখেন আমি নেক্সটে কিন্তু ক্লিক করে দিচ্ছি what your gender. তো আমি ছেলে মেল সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের ফোন নাম্বার চাইছে, what your mobile your number. তো আমি আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনি আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু এখানে নাম্বারটা দিয়েই দিলাম। তো নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড চাচ্ছে। তো আপনারা কিছু ইংরেজি কিছু সংখ্যা দিবেন, যেমন আমি দিতে দিতেছি। তো হ্যাশট্যাগ ম্যাশট্যাগ দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু সেভ চাচ্ছে, তো আমরা সেভ করে নিলাম। তো সেভ করে নেওয়ার পর এগ্রিতে ক্লিক করলাম। এগ্রিতে ক্লিক করার পর আমাদের কিন্তু লোডিং হচ্ছে। তো আপনারা একটু অপেক্ষা করে নেবেন, এই উপরে যে ডিসক্রিপশনটা আছে এটা কিন্তু পড়ে নেবেন সম্পূর্ণ, কি কি বলছে পলিসি সম্পর্কে, এটা আপনি পড়ে ভালো মতন এগ্রিতে ক্লিক করবেন। আর তারপরে দেখতেই পাচ্ছেন আমাদের লোডিংটা কিন্তু কমপ্লিটলি হয়ে গেছে। এখন কনফার্ম your mobile number, তো আমরা কনফার্ম করে দিব। Send your code by S M S. তো আমাদের একটা এস এম এস আসবে যেটার মাধ্যমে কোড থাকবে ফেসবুকের তরফ থেকে। দেখি কতক্ষণের ভিতরে চলে আসে। তো দেখতে পাচ্ছেন আমাদের কোডটা কিন্তু অলরেডি লোডিং হয়ে গেছে অটোমেটিকলি। তো এখানে আপনারা একটু ওয়েট করে নেবেন। এন্টার your confirm account. দেখেন আমাদের কিন্তু প্রোফাইলটা অ্যাড your picture, তো এটা আমরা স্কিপ করে দিলাম, পরে আমরা প্রোফাইলটা অ্যাড করে নিব, মানে পিকচারটা অ্যাড করে নিব। তো এখানে নেক্সট আমরা ক্লিক করব, সরি not now উপর ক্লিক করার পর দেখেন এখানে স্কিপ করে দিলাম। স্কিপ করে দেওয়ার পর এখন পাঁচজনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে বলতেছে, তো আমি নেক্সট করে দিব। আমার নেটটা একটু স্লো এই কারণে আসতেছে না। তো আমরা অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করব। তো অ্যাড ফ্রেন্ডের উপর ক্লিক করার পর ওদের কাছে কিন্তু আমার রিকোয়েস্টটা চলে যাবে অলরেডি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রোফাইলটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এইভাবে আপনারা ফেসবুক অ্যাকাউন্ট খুব সহজে তৈরি করতে।